প্রিয় বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে এমন একটা চমৎকার ইনকাম সাইট শেয়ার করতে যাচ্ছি। এখানে আপনারা কোনো প্রকার রেফার করতে হবে না, কোনো প্রকার টিম করতে হবে না, কোনো প্রকার কাজ করতে হবে না। কোনো কাজ ছাড়াই, টিম ছাড়াই আপনারা এখান থেকে হিউজ পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। আর এই ইনকামটি হবে সম্পূর্ণ অটোপুলের মাধ্যমে। ওয়ার্ল্ডের সম্পূর্ণ যে অ্যাকাউন্টগুলো পড়বে, যে আইডিগুলো পড়বে, সবগুলো এক চেনের মধ্যে পড়বে। এই চেনের মধ্যে এই অটোপুলের ইনকামটা হবে। সাপোজ আপনি 1 নাম্বার সিরিয়ালে পড়ছেন, এর পরবর্তীতে যদি দুইটা অ্যাকাউন্ট পরে 3 নাম্বার যে অ্যাকাউন্টটা আছে ওই অ্যাকাউন্টে যখন পড়বে আপনি এখান থেকে অটোপুলের মাধ্যমে $10 আর্নিং করতে পারবেন। এমনকি 4 নাম্বার যে অ্যাকাউন্টে আছে এটা যখন রিলিজ হবে ওইটা হবে আপনার অ্যাকাউন্ট। আবার হচ্ছে যখন সার্কেলিং এর মাধ্যমে এটা অ্যাকাউন্ট পড়তে থাকবে তখন হচ্ছে 12 নম্বর যে অ্যাকাউন্টটা হবে, অ্যাকাউন্ট হওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে আবারও $10 অটোপুলের মধ্যে চলে আসবে। এবং কি 13 নম্বর যে অ্যাকাউন্টটা এটা আপনারই হয়ে যাবে। এই সিস্টেমে, এই সার্কেলিং এর মাধ্যমে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এটা প্রত্যেক দিনও ইনকাম করতে পারবেন এবং কি প্রতি সপ্তাহে অথবা প্রতি মাসে ইনকামটি আসতে পারে। এটা অটোপুল সিস্টেমে আপনার অ্যাকাউন্টে অটোমেটিকলি ভাবে জমা হয়ে যাবে এবং কি আপনি উইথড্রল করার সাথে সাথে এখান থেকে ইনস্ট্যান্ট পেমেন্টটি রিসিভ করতে পারবেন। তো এটা হলো আজকের সাইডের কনসেপ্ট, ঠিক আছে? এটা অটোমেটিক সিস্টেমে ইনকাম করতে পারবেন, আর হচ্ছে চাইলে টিম করেও ইনকাম করতে পারবেন। তো আমি এখন ভিডিওর মূল পর্বে চলে যাব। এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন এবং ডিপোজিট সহ অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করবেন। এখানে আপনারা বেশি পুঁজি দিতে হবে না, শুধুমাত্র $22 মাধ্যমে আপনারা এখান থেকে হিউজ পরিমাণে আর্নিং করতে পারবেন এবং কি আর্নিংকৃত ব্যালেন্সটি আপনারা যে কোনো সময় উইথড্রল করে ক্যাশ করতে পারবেন। আর আপনারা যদি আরো কোনো কিছু জানতে চান সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে থাকা আমার হোয়াটসঅ্যাপ, ইমো এবং কি টেলিগ্রাম নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকা রেজিস্ট্রেশন লিঙ্কে আপনারা যখন ক্লিক করবেন সরাসরি মোবাইলে থাকা যে কোনো একটা ব্রাউজারে নিয়ে যাবে। তো আমি যেহেতু বাংলাদেশি, তো আমার মোবাইলে ক্রোম ব্রাউজার সেট ছিল, তাহলে ক্রোম ব্রাউজারে নিয়ে গেছে। অন্যদেরকে হয়তোবা গুগল ব্রাউজারে নিয়ে যেতে পারে। তো গুগল ব্রাউজারে নিয়ে গেলে অবশ্যই আপনারা এটাকে ক্রোম ব্রাউজার করে নেবেন, ওপেন ইন ক্রোমে ক্লিক করে, তাহলে আপনাদের এটা সেভ থাকবে। গুগল ইন ক্রোমে এটা কিন্তু সেভ থাকে না, এই জিনিসটা লক্ষ্য রাখবেন। তো আপনারা ক্রোমে করলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের সামনে এরকম একটি ফর্ম শো হবে। এই ফর্মটি আপনারা সম্পূর্ণ ফিল আপ করতে হবে। কি কি করতে হবে এটা বলে দিচ্ছি। তো ফর্মটি ফিল আপ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা Earn Money ইউটিউব চ্যানেলের নতুন ভিউয়ার্স এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আমার সকল আপডেট ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান।
এখানে সর্বপ্রথম হচ্ছে আপনি একটা ফুল নেম দিয়ে দিবেন, এরপর হচ্ছে মোবাইল নাম্বার দিবেন, এরপর হচ্ছে কান্ট্রি দিয়ে দিবেন। কান্ট্রি এখানে আফগানিস্তান বা অন্যান্য কিছু আসতে পারে, এখানে কান্ট্রির জায়গায় আপনারা বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। এরপর ভ্যালিড একটি মেল ইউজ করবেন, এখানে ইউজার নেম ইউজ করবেন, এখানে পাসওয়ার্ড ইউজ করবেন, সেম পাসওয়ার্ডটি এখানে ইউজ করবেন এবং কি সর্বশেষ এখানে Earn Money স্পন্সর নেমটি থাকবে, এটা এভাবে থাকবে, কোনো পরিবর্তন করার প্রয়োজন নাই। আপনারা সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করার পরবর্তীতে এখানে সাবমিট অপশন পেয়ে যাবেন বা রেজিস্টার অপশন পেয়ে যাবেন। এই রেজিস্টারের উপরে যখন ক্লিক করবেন আপনাদের অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন হয়ে যাবে। পরবর্তীতে আপনি ইউজার নেম এবং কি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। যখন আপনার রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এখানে একটা ক্যাপচার থাকবে, এখানে একটা সুইচ থাকবে, এই সুইচটাকে ডান পাশ করে দিবেন অথবা সুইচটা ওপেন করে দিবেন। এর পরবর্তীতে সাইন ইন যে অপশন আছে এখানে ক্লিক করে দিলে আপনাদের অ্যাকাউন্টের মূল পেজে নিয়ে যাবে। তো এইভাবে আপনারা একটা অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন খুব সহজে। এর পরবর্তীতে হচ্ছে আপনারা এখানে ডিপোজিট করতে হবে। এখানে শুধুমাত্র আপনি $22 ডিপোজিট করলে হবে, আর এই $22 দিয়ে আপনি এখান থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন শুধু অটোপুলের মাধ্যমে। আপনি যদি টিম করেন সেক্ষেত্রে টিম ইনকাম তো অবশ্যই আছে, যদি টিম না করেন সেক্ষেত্রে কিন্তু এই প্রজেক্টটি থেকে আপনি ইনকাম করতে পারবেন। এরকমই একটা চমৎকার প্রজেক্ট আজকে আমি আপনার জন্য শেয়ার করতেছি। তো এখানে আপনার ডিপোজিট করার জন্য সর্বপ্রথম হচ্ছে থ্রি বাটনের যে অপশন আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে ফান্ডিং একটা অপশন পাবেন, এই ফান্ডিং এ একটা ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে হচ্ছে অ্যাড ফান্ড এবং কি ফান্ডিং হিস্টোরি দুইটা অপশন আসবে। সর্বপ্রথম হচ্ছে অ্যাড ফান্ড অপশন যেটা আছে অ্যাড ফান্ড অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে অ্যামাউন্ট দিয়ে দিবেন $22। এরপর হচ্ছে ডিপোজিট যে অপশন আছে ডিপোজিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে ডিপোজিট করার জন্য অপশনগুলো দিয়ে দিবে, আপনারা যে কোনো একটি চুজ করে নেবেন। চুজ কারেন্সির মধ্যে এখানে ডাটার ইউএসডিটি যেটা আছে এটার উপরে সিলেক্ট করে নেবেন। সুইচ নেটওয়ার্ক এখানে আপনারা চাইলে বিএনবি স্মার্ট চেইন অথবা ইথেরিয়াম অথবা টোন ফেয়ার অথবা পলিগন অথবা টোন নেটওয়ার্ক যেটা আছে এখানে এই নেটওয়ার্কগুলোর মধ্যে যে কোনো একটি নেটওয়ার্ক আপনি সিলেক্ট করে নেবেন। তবে আমরা যদি চার্জ ফ্রি ডিপোজিট করতে চাই সেক্ষেত্রে বিএনবি স্মার্ট চেইনের মাধ্যমে ডিপোজিটটা করলে সবচেয়ে বেস্ট। কারণ হচ্ছে বিএনবি স্মার্ট চেইনের মাধ্যমে যদি ডিপোজিট করে সেক্ষেত্রে উইথড্রলের কোনো চার্জ কাটে না। তারপর হচ্ছে প্রসেস টু পেমেন্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে কিউআর কোড এবং কি এখানে অ্যাড্রেসটি দেওয়া হবে, ঠিক আছে। এখানে যে বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন, এখানে 19 মিনিট পর্যন্ত এই অ্যাড্রেসটির সময় থাকবে, যেটা আপনারা নিচে দেখতে পাচ্ছেন 20 মিনিট পর্যন্ত সময় থাকবে। 20 মিনিটের মধ্যে আপনারা ডিপোজিট করতে হবে। পরবর্তীতে আবার কিন্তু এই অ্যাড্রেসটি চেঞ্জ হয়ে যাবে। যখন চেঞ্জ হয়ে যাবে ওই নতুন অ্যাড্রেসে আপনি এখানে ডিপোজিটটি করবেন, পুরাতন অ্যাড্রেসে ডিপোজিট করবেন না। যখন যে সময় ডিপোজিট করবেন তখন ওই সময় ওই অ্যাড্রেসটি ব্যবহার করবেন, নতুন অ্যাড্রেস হয়ে যাবে এবং নতুন কিউআর কোড আসবে, নতুনভাবে আপনারা ডিপোজিট করবেন। এর পরবর্তীতে হচ্ছে আপনার যখন ডিপোজিট হয়ে যাবে আপনারা হচ্ছে ওকেএক্স পেমেন্ট ওয়ালেট, যখন আপনারা আপনাদের এক্সচেঞ্জার থেকে ডিপোজিটটি কমপ্লিট করে ফেলবেন, কমপ্লিট করার পরবর্তীতে হচ্ছে 1 থেকে 2 মিনিট অথবা 3 মিনিট সর্বোচ্চ সময় নেবে, এর মধ্যে আপনার অ্যাকাউন্টে ডিপোজিটটি চলে আসবে। তো আমি সরাসরি আমার বাইন্যান্স থেকে যে ডিপোজিটটি আছে এটা দেখাতে যাচ্ছি না, যদি এটা দেখাতে যাই তাহলে কমিউনিটি গাইডলাইন আসতে পারে, এই জন্য দেখানো যাচ্ছে না। তো আপনারা যদি না পারেন এই বিষয়টা অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন অথবা আমার সহযোগিতা নিতে পারেন, আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা এখানে রেজিস্ট্রেশনটি, এখানে কিভাবে আপনারা ডিপোজিটটি করে নেবেন। তো অলরেডি ডিপোজিটটি কমপ্লিট। এখন ফান্ডিং হিস্টোরি যেটা আছে এখানে একটা ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাবেন যে আমার অ্যাকাউন্টে $22 অলরেডি ডিপোজিট হয়ে গেছে। $22 যেহেতু ডিপোজিট হয়ে গেছে, আমি এখন প্যাকেজটি অ্যাক্টিভ করতে পারবো। তো এটার জন্য হচ্ছে থ্রি বাটন অপশনে ক্লিক করব, প্যাকেজ অ্যাক্টিভ অপশন যেটা আছে এটার উপরে ক্লিক করব। এখানে প্যাকেজ অ্যাক্টিভেশন অপশন রয়েছে, এরপর হচ্ছে অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন, এই অপশনটির উপরে ক্লিক করব। ক্লিক করলে এর পরবর্তীতে হচ্ছে সিলেক্ট প্যাকেজ, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে প্যাকেজ অ্যাক্টিভেশন 22 যেটা আছে এটার উপরে ক্লিক করব। অর্ডার নাও যে অপশন আছে অর্ডার নাওর উপরে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এটা সাথে সাথে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে গেছে এবং সাকসেসফুল হয়ে গেছে। তো এটুক পর্যন্ত এই কাজ, ঠিক আছে। এর পরবর্তীতে আপনি গ্লোবালি ভাবে আপনার অ্যাকাউন্টে চলে যাবে, এর পরবর্তী থেকে কাউন্ট করা শুরু করবে। দেখতে পাচ্ছেন টোটাল অর্ডার হচ্ছে $22, আমার অলরেডি অ্যাকাউন্টে ওপেন করা। আপনারা চাইলে একাধিক অ্যাকাউন্টে ওপেন করতে পারবেন। আরো রয়েছে অনেক রকমের ইনকামের সুবিধা। এখন থেকে আমার কাউন্ট করা শুরু হয়ে গেছে। গ্লোবালি ভাবে যতগুলো অ্যাকাউন্ট আসবে এখন থেকে এটা আমার ডাউনে চলে আসবে। আপনারা এখানে প্রথম সিরিয়ালে থাকার জন্য সর্বপ্রথমে শুরু করবেন, সেক্ষেত্রে আপনাদের পরবর্তী যতগুলো অ্যাকাউন্ট আসবে সবগুলা সবার ডাউনে আসবে। তাহলে এই সিস্টেমে আপনারা সবার আগে থাকার জন্য দ্রুত এখানে অ্যাকাউন্টে করে অ্যাক্টিভ করে ফেলবেন। নন স্ক্যাম এবং কি ডিসেন্ট্রালাইজড একটা সিস্টেম যেটা কখনোই বন্ধ হবে না এবং কি এখানে কারো কোনো প্রকার লস হবে না। এটা কোনো ইনভেস্টমেন্ট প্রজেক্ট না, এটা একটা ডিসেন্ট্রালাইজড অটোমেটিক অটো ফুল সিস্টেমের একটি প্রজেক্ট। এই প্রজেক্টের মাধ্যমে আপনারা অটোমেটিকলি ভাবে ইনকাম করতে পারবেন। এই প্রজেক্টে কাজ করতে সবচেয়ে বেশি মজা হচ্ছে এখানে কোনো প্রকার কোনো কাজ করতে হয় না। আপনি যার আগে জয়েনিং করবেন, যত দ্রুত এখানে জয়েনিং করবেন তত দ্রুত আপনি সবার আগে থাকবেন। আপনার যখন একটা অ্যাকাউন্ট হয়ে যাবে এর পরবর্তী সিরিয়ালগুলো অটোমেটিকলি ভাবে আপনার ডাউনে অ্যাকাউন্টগুলা কাউন্ট করা শুরু করবে। আর হচ্ছে যদি কেউ টিম করে ইনকাম করতে চান সেক্ষেত্রে একদম স্ক্রিনের নিচে চলে আসবেন, আসলে দেখতে পাবেন যে এখানে কপি লিঙ্ক এবং কি রেফার লিঙ্ক। প্রতিটা রেফারের বিনিময়ে আপনারা এখান থেকে $2 করে ইনকাম করতে পারবেন এবং কি যত বেশি রেফার করতে পারবেন রেফারের বিনিময়ে আপনি তত বেশি ইনকাম করতে পারবেন, তত বেশি সুযোগ সুবিধা পাবেন। এখানে গ্লোবালি কিছু র্যাঙ্ক রয়েছে এবং কি গ্লোবালি আরো কিছু জিনিস রয়েছে এখানে। এটা নিয়ে ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে আপনারা টিম করে বেশি বেশি ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি আর বড় করব না। তো রিকোয়েস্ট থাকবে আপনারা যারা কাজ করবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, আর যারা নিজেরা কাজটি করে নিতে পারবেন নিজেরাই করে নেবেন। বেশি কথা তাহলে এই সিস্টেমের মধ্যে আপনারা কাজগুলো করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।